জমিদাতারা আবারও MDO প্রজেক্টের কাজ বন্ধ করে পলাশিয়া কলিয়ারি ইসিএল ম্যানেজমেন্টের সামনে তাদের দাবি তুলে ধরেন। গত কয়েকদিন ধরে MDO প্রজেক্টে কোনো কাজ না হওয়ায় বুধবার থেকে আবারও এই প্রজেক্টের কাজ বন্ধ করে দিয়েছেন জমির মালিকরা। এ নিয়ে বৃহস্পতিবার পলাশিয়া কলিয়ারি অফিসে জমির মালিক ও এজেন্টদের মধ্যে বৈঠকে কোনো সিদ্ধান্ত না আসায় বৈঠকে কোনো নিষ্পত্তি হয়নি। প্রজেক্ট বন্ধ হওয়ার ঘটনায় এই প্রথম নয়, এর আগেও এই প্রকল্পের কাজ বন্ধ হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, পলাশিয়া এলাকায় জমির মালিকদের একাধিক গ্রুপ রয়েছে। কোনো গোষ্ঠী তাদের দাবি এর আগে MDO প্রকল্পের কাছে রেখেছিল। মিলন কুমার ঘোষ, রবি হাঁসদা, ভারত মাদ্দি এবং সন্দীপ মণ্ডলের মতন জমির মালিকরা বলেন, এক বছর আগে তাদের জমিগুলি ইসিএল ম্যানেজমেন্টের নজরে আনা সত্ত্বেও জমির মালিকদের দেওয়া দাবিগুলো মেনে নেওয়া হয়নি। জমির মালিকরা জানান, ম্যানেজমেন্টকে কোনোভাবেই প্রজেক্টের সাথে সম্পর্কিত তাদের দাবি সম্পন্ন করা হয়নি। এমন পরিস্থিতিতে জমির মালিকের কী করা উচিত? প্রকল্পের বহিরাগতদের কাজ দেওয়া হচ্ছে, যাদের জমিতে প্রকল্পটি নির্মিত হচ্ছে, অথচ তাদের এই সমস্ত কাজ থেকে বঞ্চিত হচ্ছেন।
जब से माइंस शुरू हुआ, हाँ आपका डिमांड माना जाएगा, नहीं आज के मानेंगे, कल ही करेंगे, ये करेंगे। एक जीएम जो पहले था, क्या नाम से हम नहीं जानते, और
আর কাম না না ও अनिल कुमार सिन्हा।
अनिल कुमार सिन्हा, उस टाइम उस, उसका साथ हम लोग बैठे थे। उसका बाद आपका हमारा जमुड़े थाना का ओसी भी थे, हमारा माननीय विधायक जी हरराम सिंह जी भी थे। उस टाइम ये हुआ था कि आपका जो डिमांड है वो डिमांड माना जाएगा, लेकिन आज माइंस तीन साल से चल रहा है, लेकिन जो चार्टर ऑफ डिमांड में तैंतीस को पॉइंट दिया गया था, उसमें से एक पॉइंट भी अभी तक फुलफिल नहीं हुआ।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মাইন্সটা চলুক, আমাদের কোনো মাইন্সটা চললে কিনা অনেক কর্মসংস্থানের ব্যাপার আছে, বেকার ছেলেরা অনেক চাকরি পাবে, কিন্তু আমাদের যে ডিমান্ড আছে চার্ট অফ ডিমান্ড, সেই ডিমান্ডগুলো যেন ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ মানে।
আমাদের এইখানে যে আদিবাসী জল জমিন, আমাদের এইখানকার আদিবাসী, আমাদের লোকাল লোক, এইখানকার বাসিন্দা, আমরা এখানকার আজ পর্যন্ত দু দু বছর থেকে যেটা জ্ঞানওয়াল চালু করছি, আমাদেরকে এখানে লোকাল লোক একটাও নেই নেই। এখন বাইরে থেকে লোক আনছে, এটা এটার জন্য আমরা এখানে কাল পরশু দিন আমরা বন্ধ করেছি। আমরা এইখানকার বাসিন্দাদের যে জমিগুলো তুলেছে, আমরা জমি ভাগে চাষ করে খেতাম, সেই মানুষগুলো আজকে বেকার হয়ে পড়ে যাবে। আমরা এইখানকার মানুষ এখনও কিছু একটা জ্ঞানুয়াল বাইরে থেকে লোক আনছে, তারা এক দুটা করে কাজ করাচ্ছে। আর আমাদের লোকাল লোক আদিবাসী এবং এইখানকার ঘোষপুকুর, পড়াশিয়া গ্রাম, হাটতলা, এখানকার বেলবেত, এখানকার মানুষ আমরা একটাও ছেলে আমরা ঢুকতে পারি নাই, এই জন্য আমরা বন্ধ করেছি। আমাদের যেমন জমি যাদের এক বিঘা দেড় বিঘা আছে তাদের, তারা ছেলেগুলো কী করবে? যাদের জমি আছে তারা তো ছ বিঘা আছে, তারা তো কাজে ঢুকে যাবে। যারা এক বিঘা দেড় বিঘা আছে তা তাদের ছেলে পেলে কী করে করবে?
এ বিষয়ে ল্যান্ড ওনার কমিটির পরামর্শদাতা নয়ন গোপ জানান, যতদিন না ম্যানেজমেন্ট এর কোনো একটা সুরাহা করছেন ততদিন এই বিক্ষোভ জারি থাকবে।
আপনারা জানেন পলাশিয়া বেলবাদ যে MDO প্রজেক্ট, এই প্রজেক্টে গেনওয়েল কমোডিটি বলে একটা কোম্পানি তারা টেন্ডার পেয়েছে। এখন সেখানে চারশো পাতার একটা এগ্রিমেন্ট হয়েছে। এই কয়লা পলাশিয়ার নিচে যে কয়লার সিমগুলো আছে সেই সিমগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে ঠিকাদারের হাতে। কিন্তু এলাকার যেখানে চারশো লোকের কর্মসংস্থান চাকরির ব্যাপার এবং প্রায় আটশো থেকে হাজার লোকের ইনডাইরেক্ট ইনডাইরেক্ট কর্মসংস্থানের ব্যাপার, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঠিকাদার বাইরের থেকে এসে লোক ডেপ্লয়েড করছে, কিন্তু স্থানীয় যারা ভূমিপুত্র, যাদের জমি যাচ্ছে, যারা এখানকার অধিবাসী, তাদেরকে কাজে কিন্তু ডেপ্লয়েড করা যাচ্ছে না। স্থানীয় মানুষদের ক্ষোভ থাকার জন্যেই স্থানীয় পলাশিয়া আদিবাসী, পলাশিয়া ঘোষপুকুর, পলাশিয়া গ্রাম, কুলডাঙ্গা প্রত্যেকে জয়েন্ট কমিটির মধ্য দিয়ে কাল থেকে পরশু থেকে প্রজেক্টকে স্টপ রাখা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের সঙ্গে তেত্রিশ পয়েন্টে অ্যামিকেবল সেটেলমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রজেক্ট বন্ধ থাকবে।
আরও বলেন, গত তিন বছর ধরে এলাকায় MDO প্রজেক্ট নিয়ে আলোচনা ও কাজ চলছে, কিন্তু ইসিএল ম্যানেজমেন্ট জমির মালিকদের দেওয়া দাবি নিষ্পত্তি করতে ব্যর্থ। জমির মালিকরা আরও জানান, এরিয়া জেনারেল ম্যানেজার অফিসারের পাশাপাশি পলাশিয়া কলিয়ারি এজেন্ট অফিসারকেও বদল করা হয়েছে। এ বিষয়ে পলাশিয়া কলিয়ারির বর্তমান এজেন্ট মধুসূদন সিং বলেন, প্রজেক্টটি বন্ধ হওয়ার বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই। বন্ধের কথা শুধু MDO প্রজেক্টের কর্মকর্তারাই বলতে পারবেন। তবে এ ব্যাপারে একই সঙ্গে প্রজেক্টের উপস্থিত গেইনওয়েল কোম্পানির কোনো সদস্য স্পষ্টভাবে কিছু বলতে রাজি হননি। Subrata Bauri, L C W India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে।
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।